Welcome to my channel, I am Saiful and welcome to my another video. Guys, আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এলাম। গাইস, আমরা এতদিন ছিলাম যশোরে, আমরা এখন যশোর থেকে চট্টগ্রাম বেড়াতে এসেছি। এখন আমার পিছনে দেখুন আপনারা, একটা australian গরু আছে আর একটা বাংলাদেশীয় গরু আছে। গাইস দেখেন, গাইস আমি এখন গাইস আমি এখন এখানে আছি সেনা ফ্লাওয়ার মিলে। এখন আমরা এখান থেকে যাব।
কথা কইতে কথা বলো,
গাইস ওই দেখেন ফৌজি ময়দান কল শ্রমিক ইউনিয়ন ওইদিকে।
সালাম দাও,
এই দেখেন এখানে একটা খেজুর গাছ। এই যে দেখেন এখানে একটা কার, কারটা পিছনে এক্স যেমন হয়, এটা ডেঞ্জার পিস। এই যে এখানে মাল মালবাহী গাড়ি, এখান থেকে অনেকগুলো মাল বা যাই হোক এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। আর এই দেখেন কাঁঠাল নিয়ে কাঁঠাল মাটিতে চলে আসে নিচে পর্যন্ত পুরোটা কাঁঠাল। এই যে দেখেন ট্রাক, এই ট্রাকটা সামনে ভাঙা গেল, ট্রাকটা মনে হয় পেছনে খেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ। আর এই কি, এটা তো পুরোই ভাঙা, এটা তো শুধু এটা ভাঙা ছিল, এখন পুরোটাই তো ভাঙা।
আপনাদের এখানে এগুলো সরকারি ট্যাক্স পাওয়া যায় না? আয়ের উপরে
আর ওই যে দেখেন ফ্লাওয়ার মিলের সামনেটা কি হচ্ছে একটা।
না না, সরকারি মানে সরকারি
এই যে দেখেন সিসিটিভি ক্যামেরা দিয়ে আমাদেরকে পর্যবেক্ষণ করছে। আর এখানে হচ্ছে সেনা ফ্লাওয়ার মিলের চেকপোস্ট। আর এটা গেট, গেট একদম লাল লাল। বার হবো, আপনাদেরকে আমি গেটটা দেখাচ্ছি। এই দেখেন,
মানে এটা সেনাবাহিনীর একটা ব্যক্তিগত জিনিস, এটা যারা।
শেষ করে দাও।
দেখছেন গাইস, এই দেখেন এটা হলো সেনা ফ্লাওয়ার মিল আর একটা সেনা কল্যাণ সংস্থা বাংলাদেশ। দেখছেন গাইস, সেনাবাহিনীর লোগো। আর এটা হচ্ছে ট্রেন আসার গেট। ট্রেন আসা ট্রেন আসার সময় এটাকে খুলে দেয়, এখনো খোলা আছে, মনে হয় কিছুক্ষণ পর ট্রেন আসবে। গাইস ওই যে দেখেন কবরস্থান, ওইখানে আমরা একটু আগে কবর জিয়ারত করলাম, পরে তারপর আমরা এখানে ঢুকেছি। আর এখানে ছোট্ট করে একটা দোকান, আর এটা ঘর, দোকানের সাথে ঘর। আর এখানে তিনটে সিএনজি একসাথে দাঁড়িয়ে আছে। ওই যে দেখেন একটা তাল গাছ, আর এখানে দেখেন একটা হাট, কত বড়, কত বড় না ছোট্ট না। আর ওই যে দেখেন সিএনজি সবকিছু খুলে রেখে দিচ্ছে, তাহলে মানুষ বসবে এটা কোথায়? মানুষ তো দাঁড়া থাকবে। এইটা এইটার এগুলা, তাহলে মানুষ কি খুলে বসবে? নিজের সিটটা রেখে দিয়েছে গাইস দেখেন, কিন্তু পিছনে ইঞ্জিন নেই। গাইস দেখেন সবকিছু নেই, কিছুই নেই। তাহলে আর কি বলবো, এই যে একটা কুকুরের সাথে দেখালো, হ্যালো কুকুর সবসময়। এখানে একটা কি গাছ, তাল গাছ। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর ফুল, এটা এটা পুরো রেমবো রেমবো ফুল। আমরা এখানে প্রতিদিন আসি গাইস জুমার নামাজের পর। এই যে দেখেন এখানে শাকসবজি অনেক কিছু, যেটা আর্জেন্টিনার পতাকার মতো, এই সব যেটা কিন্তু এটা না। আর ওই যে দেখেন ওইটা কি, ওইটা কিন্তু একদম একটা একটা না ওইটা কি আহ পরিত্যক্ত একটা বাড়ি। ওই বাড়িটাতে যারাই যায় তাদেরকে তাই তাই দেখছেন, দেখে কাঁটা দিয়ে বন্ধ করে দিচ্ছে যাতে উপর দিয়ে কেউ না যেতে পারে। এখানে দেখেন গাইস কত বড় একটা মাঠ, আর ওইটার পাশেই সেনানিবাস। এই এই বড় এটা, এটা পুরোটা পুকুর ছিল, এটা একদম শুকিয়ে একদম মাঠের একদম বড় হয়ে গেছে।
এই পুরো ওইখান থেকে ওই মাথা পর্যন্ত পানি ছিল, এখন আর পানি নেই। আর এটা হচ্ছে একটা কবরস্থান, কবরস্থানে এই যে একটা গাছ, এই যে গাছটা ভেঙে আছে। আর এই যে একটা তাল গাছ, এখানে একটা ছোট্ট খাট্ট তাল গাছ। আর এগুলোর পাশে আহ চারটা পাঁচটা সুপারি গাছ, আর ওই যে আরেকটা তাল গাছ দুইটা। আর এইখানে তাল গাছ, তালের আবার তালও ধরেছে তাল গাছে, কিন্তু এখনো পাকে নাই। ওই যে আমাদের ওই যে আমাদের বাজার, এখানে আমরা প্রতিদিন এখানে এসে পাখি দেখি। এখন আমরা এই যে দেখাবো, এই যে দেখেন এখানে কি একটা মতো করে বেঁধেছে,
আধা ঘন্টার ভিতরে যান না।
এখানে কতগুলো মুরগি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে যান।
গাছ এখানে দেখেন কতগুলো মুরগি মুরগি। আর এখানে দেখেন খাঁচা নিয়ে মুরগি নিয়ে বসেছে। দেখেন গাইস কতগুলো মুরগি এখানে। ওই যে দেখেন বাজরিকার পাখি। চলেন আপনাদের পাখি দেখায়, চলেন আপনাদের এখন পাখি দেখায়। এই যে দেখেন পাখি গাইস, এগুলো সব বাজরিকার পাখি। আর চলেন এবার দেখাবো কবুতর। ওই যে দেখেন কবুতর, দেখেন এই যে কবুতর,
কিরা করলে উদল যেন বাচ্চা আছে
কবুতর বিক্রি
দুইবার বাচ্চা।
আর ওইদিকে কিছু কোয়েল পাখি এদিকে। আর দেখেন এখানে পুরো মেলা বসেছে পশু পাখির। এই যে দেখেন এখানে ফুটবল খেলে, যারা বিকেলে আসবে তারা এখানে ফুটবল খেলবে। মাঠ ফুটবল খেলে। আর আর এই যে রেল এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে বাজার। এখন বাজারে একটা সিএনজি এসে ঝামেলা করে দিয়েছে, এটা আবার বাজারে ঢুকে এটা বেড়ে গেলে আমরা এই দিক দিয়ে আমাদের বাসায় চলে যাব। এই যে দেখেন বাজারে কত কিছু উঠেছে, দেখেন পটল, ভেন্ডি, কাঁচামরিচ, শসা, মিষ্টি কুমড়া, এই যে দেখেন ডিম, এই যে দেখেন উস্তা, এই ঢেঁড়স, আম, এই কাঁঠাল, এই যে কি জানি না, এই যে দেখেন সীতাফল গাছ, ডাল, কলা, তারপর ডানা, দেখেন পান উঠেছে আবার, আবার বাজারে আবার পান উঠে। আর এখানে নাকি বেগুন প্যাকেট করে রাখছে, লেবু, দেখেন মূলা, লেবু, তারপর ধনিয়া পাতা। দেখেন কত সুন্দর। এই যে দেখেন আটা, আটা আবার বাজারে গেছে। তারপরে এখানে কাঁচা বেগুনের মধ্যে একটা লাল বেগুন। দেখেন গাইস কোয়েল পাখি দেখেন, দেখেন এগুলো মুরগি, এগুলোকে কেটে কেটে দেখে। এই যে দেখেন গাইস কত সুন্দর একটা পাখি, এই যে দেখেন কত সুন্দর একটা কুকুর, এটা বিদেশি কুকুর। দেখছেন গাইস কত সুন্দর এটা। এই যে দেখেন এটার মুখটা একবার দেখেন আপনারা, দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাখিটা কত সুন্দর, দেখেছেন? পাখিটা খাবার দিছে। আর এটা হলো ডিম ফোটানোর মেশিন। দেখেন গাইস এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। আর এখানে পাখি, এখানে ডিম, এখানে কোয়েল পাখি দেখেন। এই যে দেখেন ওখানে তো কোয়েল পাখি দেখাতে পারি না, এখানে দেখেন কোয়েল পাখি, দেখছেন? এই যে দেখেন একটা বিড়াল, এটা বিদেশি বিড়াল, দেখেন কত সুন্দর কিউট, এটার কানেও চুল উঠেছে। এই যে দেখেন এটা বাংলাদেশি বিড়াল। হ্যালো বিড়াল, বাংলাদেশি বিড়াল। গাইস দেখেন এটা কি করতেছে। তারপর গাইস দেখেন এগুলো সব কোয়েল পাখির ডিম টাকা টাকা। এই যে ফল উঠেছে, আপেল, কমলা, এগুলো এখানে। তারপর এখানে বিট এখানে সব শুটকি।
এই দেখেন এখানে অনেক কিছু উঠেছে, কমলা, আপেল, আঙুর, তারপরে আপেল, তরমুজ, অনেক কিছু। ওই যে দেখেন ওই লাল লাল ওগুলো কি ফল, দেখেন কলা, বাঙ্গি।
ওরা কল কত রে? এই কেলা কি তো?
আর এটা হচ্ছে বড় মসজিদ। গাইস এবার আমি গাইস এবার আমি আপনাদের দেখাতে চলেছি এখানকার ভিতরের পুকুরটা। চলেন আমরা আপনাদের দেখাই এখানে পুকুরটা। প্রথমে দেখেন এখানে টুপি আছে অনেকগুলো, তারপর দেখেন মানুষের ভিড় আর ভিড়, সবাই এখানে জুমার নামাজ পড়তেছে, যে পুরো কবর জিয়ারত করে চলে যাচ্ছে। গাইস দেখেন এখানে একজন মারা গেছে, ক্যামেরা একটু ঘুরাই দিও, কপিরাইট খেয়ে নিবে। দেখেন এখানে একজন মারা গেছে, কিন্তু এটা খালি, পরে মনে হয় লাশ দেখলাম। এই যে দেখেন কত বড় পুকুর, এই যে দেখেন ওখানে একটা লাঠি পোতা আছে,
শেষ করবো।
এখানে সবাই উজু করে। গাইস গাইস এটা হচ্ছে কবরস্থান, এই যে দেখেন এটা কবরস্থান। গাইস আজকে অনেক গরম পড়েছে, তাই আমরা আর ভিডিও বানাচ্ছি না, কারণ ভিডিও বানা আর বেশি ভিডিও করলে আমার মুখটা ফেসটা কালো হয়ে যাবে, তারপর তোমরা আমাকে অন্ধকারে দেখতেই পাবে না। গাইস তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আগামী তোমরা কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।